হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব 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 ভালো আছি। আমরা এখন এতটাই গরম পড়েছে এখানে, মানে দিল্লিতে এতই গরম পড়েছে বলাই যাচ্ছে না। দেখতে পাচ্ছ গাড়ির গলাটা কেমন খালি খালি রাখা আছে। এরকম মা মেয়ে ছাদের উপরে ঘুরতে এসেছি। এখনো রোদ আছে, খুবই রোদ আছে। আমার মা মেয়ে দেখো ঘুরতে এসছে। হাই বল, হাই বল, হাই হাই হাই। টাটা क्यों कर रही है तू? হাই কর না। দেখো এই গাছটা, ফুল গাছটা কি সুন্দর করে হয়েছে, দেখাচ্ছে তোমাদেরকে। আর দেখো খুব সুন্দর করে হয়েছে ফুল গাছটা। আর প্রত্যেকটা গাছটা মরেই গেছে, জল টল না ঢাললে তো মরবেই না গাছগুলো। নাম তুই নিচে নাম, নাম না নিচে নামবি না। দেখো শুধু কোলে কোলে ঘুরছে বদমাশ মেয়ে। Tata bye bye, tata bye bye. Tata করে দে, টাটা করে দে, মানে টাটা করে দে, টাটা টাটা বাই বাই। বাস বেশি ভিডিও বানাবো না, এখন যাবো নিচে। বাই। চল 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 চল, খুব গরম ছাদের উপরে, চল আয় ছাদের উপরে।